আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের বিষয় ইমামের ইকতেদা বা অনুসরণ করা। একবার জানতে চেয়েছেন ইমামের ইকতেদা কখন থেকে করতে হয়। কেউ যদি মসজিদে গিয়ে দেখে যে ইমাম সাহেব সেজদায় চলে গিয়েছেন, তাহলে সে ব্যক্তি কি সাথে সাথে নিয়ত করে তাকবীরে তাহরিমা বলে সেজদায় চলে যাবেন, নাকি তিনি অপেক্ষা করবেন যে ইমাম সাহেব সেজদা থেকে উঠবেন তারপর তার অনুসরণ করবেন বা ইকতেদা করবেন? এর জবাবে বলবো, ইমামকে যে অবস্থায় পাওয়া যাবে সে অবস্থাতেই মুক্তাদি শরিক হবেন। অর্থাৎ ইমাম যে অবস্থায় আছে, সেজদা থাকলে সেজদায়, রুকুতে থাকলে রুকুতে, বৈঠকে থাকলে বৈঠকে। ইমাম যদি সেজদায় থাকেন তাহলে সেজদায় গিয়েই সামিল হবেন, তবে তাকবীর তাহরিমা অবশ্যই বলতে হবে, এটি ফরজ, এটি না বললে নামাজ হবে না। অনেকে আছেন তাড়াহুড়া করে তাকবীর বলে ওই তাকবীর দিয়েই সেজদায় চলে যান, এটিও সঠিক নয়। কারণ আপনাকে দুইটা তাকবীর বলতে হবে, একটা হলো তাকবীরে তাহরিমা যা ফরজ, আরেকটি হলো প্রত্যেক রুকন এক রুকন থেকে আরেক রুকনে পরিবর্তন হওয়ার জন্য যে তাকবীর, এটাকে তাকবীর ইন্তেকাল বলা হয়, পরিবর্তনের তাকবীর, সেটি সুন্নাহ। আপনাকে ফরজ দিয়েই সুন্নাহর কাজ চালিয়ে যাবেন বা একটা দিয়ে দুইটা কাজ চালিয়ে যাবেন, এটা হবে না। অবশ্যই দুটি তাকবীর বলতে হবে, একটি ফরজ তাকবীর তাহরিমা, এরপর আরেকটি বলে সুন্নাহর কাজ চালিয়ে তারপরে সেজদায় যেতে হবে। অনেককে দেখা যান যে তারা দাঁড়িয়ে থাকেন, ইমাম সাহেব উঠবেন তারপরে তার সঙ্গে সামিল হবেন, এটি সহি নয়। কেননা সহি আবু দাউদে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা জিতুম ইলা সলাহ ওয়া নাহনু সুজুদুন ফাসজুদু, যখন তোমরা কেউ নামাজে আসো আর এসে দেখলে যে আমরা সেজদায় রয়েছি, ফাসজুদু, তোমরাও সেজদা করো, ওয়ালা তাউদ্দুহা শাইআ, এবং সেটাকে তোমরা নামাজের অংশ হিসেবে গণনা করবে না, এটা অর্থাৎ রাকাত হিসেবে গণনা করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান আদরাকা রাকাআহ ফাকাদ আদরাকাস সালাহ, যে ব্যক্তি রাকাত পেল, মানে এখানে উদ্দেশ্য হলো রুকু পেল, সে যেন নামাজ পেল। সুতরাং মুসল্লিদের উচিত মসজিদে গিয়ে যদি ইমাম সাহেবকে যে অবস্থায় পাবে সেই অবস্থায় তার সঙ্গে শামিল হবে। রুকুতে থাকলে রুকুতে, সেজদায় থাকলে সেজদায়, আর বৈঠকে থাকলে বৈঠকেই। এভাবেই আল্লাহ রাসূল থেকে সুন্নাহ বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাসআলাগুলো সঠিকভাবে জেনে বুঝে আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।